उसको हाँ, अब इसको यहाँ से हटाओ। হিন্দিটা প্র্যাকটিস করছি, দিল্লি যাচ্ছি তো। হটাও। বিজেপি আবার বড় বড় কথা বলে, বাংলা বুঝতে পারে না, বাংলা জিতবে, ননসেন্স। বিজেপি মানে কি? বিজেপি ভারতীয় জনতা পার্টি তো নয়, বাংলা জ্বালাও পার্টি, বাংলা জ্বালাও পার্টি, ভারত জ্বালাও পার্টি হচ্ছে বিজেপি। কাজে খেলা হবে, আপনারা প্রস্তুত তো মা? হ্যাঁ, মায়েরা হাত তোলো তো। তোমাদের ভাই আমরা, তোমরা ব্যাকে যারা আছে তাদেরকে রাখতে হবে ফ্রন্টে সবসময়। কাজে লক্ষ্মীর ভান্ডার যদি পেতে হয় মা, যদি স্বাস্থ্যসাথী রাখতে হয় জীবনে, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের চুরানব্বইটা প্রকল্প যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়ির লোকের জন্য করেনি, করেছে পশ্চিমবঙ্গের মানুষের সুবিধার্থে, যদি সেই জিনিসগুলো রাখতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিতে হবে। এই ভারতীয় জনতা পার্টি, তার যে ছোট ছোট নেতারা আজকাল বড় বড় কথা বলছে, তাদেরকে একটা কথা বলে দিই যে শুভেন্দু অধিকারী মাথায় রাখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা মহিরুহ, তিনি একটা বিশাল বড় বটবৃক্ষ, আর আপনি হচ্ছেন একটা ছোট ফল, যেই ফলটা ওই গাছ থেকেই পড়েছে। আর ফল যতই বড় হয়ে যাক না কেন কোনোদিন গাছের থেকে বড় হতে পারে না। আপনার এই নাম লোকে আপনাকে চেনে, লোকে আপনাকে যতটুকু, আপনাকে এমনিতে বাংলার মানুষ সম্মান দেয় না। বাংলার মানুষ বলে একদিকে বন্ধু অন্যদিকে শুভেন্দু, যে কেউ বন্ধু কেউ শুভেন্দু। বাংলার মানুষ আপনাকে সম্মান দেয় না, কিন্তু যতটুকু আপনার পরিচিতি আছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়া দাক্ষিণ্যে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে শুভেন্দু অধিকারী তৈরি করেছেন। আপনি এত বড় বড় কথা যার ব্যাপারে বলেন, যাকে নানান নামে ডাকেন, কখনো খালা, কখনো বেগম, কখনো মমতাজ, মাথায় রাখবেন তার ছত্র ছায়ায় আপনি এতদিন ছিলেন বলে লোকে আপনাকে চিনতে পেরেছে। যেদিন থেকে আপনি তৃণমূল কংগ্রেসের বাইরে গেছেন আপনাকে লোকে লোডশেডিং এমএলএ বলে চেনে। আপনি লোডশেডিং এমএলএ, আপনি লোডশেডিং মাস্টার, আপনি বিরোধী দলনেতা নন। আপনি দেশের যে কোনোখানে যান, রাজ্যের যে কোনোখানে যান, আপনাকে লোককে ডেকে ডেকে বলতে হয় যে আমি শুভেন্দু অধিকারী, আমি বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের। কেউ চেনে না আপনাকে। সিপিএম এর তাবড় তাবড় নেতা, তাদের নেতৃত্বকে মমতা বন্দ্যোপাধ্যায় এমন অবস্থা করেছে যে এখন সিপিএম এর লাল কাপড় ঝান্ডায় কম আর বিরিয়ানির হাঁড়িতে বেশি দেখা যায়। সবকিছু মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন যে না, তিনি বাংলার মা, তিনি বাংলার অন্নপূর্ণা, এবং তিনি অন্নপূর্ণার মতোই নিশ্চিত করবেন যেন বাংলায় তার সন্তানরা থাকে দুধে ভাতে। তিনি সেই কাজে লেগে আছেন। আজকে তাদের সাহস হচ্ছে কোথা থেকে যে বলছো বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি, বলছো ভাষায় নাম লিখলে বাংলাদেশে পাঠিয়ে দাও, বলছো বাংলা বলে কোনো ভাষা নেই, ভাষাটাই তো বাংলাদেশি ভাষা। আর তারপর তোমরা ভাবো যে তোমরা পশ্চিমবঙ্গে আসবে এবং এসে মানুষের কাছ থেকে ভোট ভিক্ষা করবে। আরে আমরা কারুর কাছে ভোট ভিক্ষা করি না। আজকে বিএলওরা সুইসাইড করছে, বিএলওরা আজকে আত্মহত্যা করছে, আজকে বিএলওদের হার্ট অ্যাটাক আসছে, অমানবিক প্রেসার, অমানসিক প্রেসার। বারো কোটি মানুষের SIR দু মাসে করতে হবে, এটা কোথাকার নিয়ম? এটা কোথাকার নিয়ম? আমরা SIR এর বিরোধিতা করি না, বিরোধিতা করি যে এরকম ভাবে এত তাড়াহুড়ো করে যেন SIR করা না হয়। তাই আপনাদের সকলকে আমি বলতে চাই যে এই লড়াইয়ের সবে শুরু হয়েছে, আমরা লড়াই আরো এগিয়ে নিয়ে যাব।